বলতে গেলে স্টুডেন্টরা যেহেতু সবকিছু করতেছে, আমরাও নিজেরাও করছি, ট্রাফিকের কাজ করছি এবং বন্যার্তদের জন্য কিছু করছিলাম। এখন বিভিন্ন পর্যায়ক্রমে যে স্টুডেন্টরাও আন্দোলন করতেছে, কারণ হচ্ছে এখন কোনো গ্রুপ নাই, আমরা পড়ালেখা করে কোনো শান্তি পাচ্ছি না। দ্বিতীয়ত হচ্ছে যে পড়ালেখা করে আগে যে শান্তিটা পাইছি ওইটা এখন কোনো পাচ্ছি না। আপনার বই এখন আমরা যেটা পড়তেছি ক্লাস এইট নাইনের মধ্যে সেভেনের মধ্যে যেটা পড়ছি ওইটা এখন হচ্ছে না। ক্লাস নাইনের বইয়ের মধ্যে আমাদের ছোট নদী চলে ভাগে ভাগে এই গল্পটা দিয়ে দিছে, পড়ছে আমরা টুতে, এটা দিয়ে দিছে আপনার ক্লাস নাইনে। এখন আপনার হচ্ছে যে কি ক্লাস সেভেনের বইয়ে শরীফ থেকে শরীফা কিভাবে হয় এগুলা দিয়ে দিছে, ডিম কিভাবে বাজে ওগুলা দিয়ে দিছে। তার কারণে আমরা পড়ালেখা করে শান্তি পাচ্ছি না।
এটা মূলত কখন দেওয়া হয়েছিল? কি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় ছিল?
জি, আওয়ামী লীগ সরকারের অবস্থায় থাকার কারণে হচ্ছে আমাদের পড়ালেখা সবকিছু নষ্ট হয়ে গেছে। এখন মূলত আমরা কোনো পড়ালেখা করে কোনো শান্তি পাচ্ছি না। আমরা সবকিছুর মধ্যে যুক্তি যেহেতু মনে করতেছি এটা বেশি প্রয়োজন আমাদের, যে আমাদের ক্লাস টেনের মধ্যে আপনার ধরেন যে বোর্ড পরীক্ষা ছিল ওইটাও তুলে ফেলছে, জিএসসির মধ্যে বোর্ড পরীক্ষা ছিল ওইটাও তুলে ফেলছে। সো এটা আমাদের বেশি অতিরিক্ত প্রয়োজন, ওইটা যদি না থাকে তার কারণে আমাদের পড়ালেখা আরো নষ্টের দিকে চলে যাবে।
না, একদম
আমাদের বার্ষিক পরীক্ষার প্রয়োজন, ওইটা যুক্তি মনে করতেছি।
গতকালকে যারা বার্ষিক পরীক্ষা দাবি বাতিলের জন্য যে আন্দোলন করছে, তাকে যৌক্তিক মনে করেন আপনারা?
না, তো অযৌক্তিক। কিন্তু আমাদের যেটা বার্ষিক পরীক্ষা অবশ্যই লাগবে, কিন্তু চা ছাড়া তো আপনার ক্লাস ওয়ান টু বাচ্চারাও এখন নষ্টর দিকে যেহেতু হয়ে যাচ্ছে, এটা বিভিন্ন ছেলে মেয়ে দেখতেছেন এখন বিভিন্ন পর্যাপ্ত দেখতেছেন যে সবাই নষ্ট পথের দিকে চলে যাচ্ছে। সো এটা কিন্তু অযৌক্তিক। আমাদের যুক্তির প্রয়োজন হচ্ছে যে কি আমাদের অবশ্যই বার্ষিক পরীক্ষা লাগবে এবং আমাদের পড়ালেখা ঠিক মতো লাগবে এবং বোর্ড পরীক্ষা অবশ্যই থাকতে হবে।